আমরা জাতি খুবই বক্র জাতি, মুসলিম জাতি খুবই বক্র জাতি। কিরকম বক্র জাতি? এক্সাম্পল আমি দেব এতটুকু। গত পরশু দিন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের ছেলে আসছিল বাংলাদেশে। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন কিনা জানি না। আসার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকলো। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু অনুদান, অর্থাৎ তুরস্ক থেকে বিশ্ববিদ্যালয়ের জন্য একটা বাজেট ছিল, সেই বাজেটটা শুনানি দিল, ঘোষণা দিল। এরদোগানের সন্তান সে একজন মুসলিম এবং কি হাফেজ কোরআন। এরদোগানের সন্তান সে হাফেজ কোরআন। যাই হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটা জায়গায় বিশাল ধরনের একটা বেনিফিট তুরস্ক থেকে এনেছে। প্রচার হলো না, কোনো মিডিয়ায় প্রচার করলো না, কোনো মিডিয়ায় এই পর্যন্ত প্রচার হয়নি, একটা টেলিভিশনও প্রচার হয়নি, প্রিন্টিং মিডিয়াও নয়, ইলেকট্রিক মিডিয়াও নয়। এখন সোশ্যাল মিডিয়ার কিছু ভাইরা আছে, কারণ যাদের হাতে স্মার্টফোন আছে, যাদের ফেসবুক আইডি আছে, তারা এক একজন সাংবাদিক। আমি মনে করি সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে কিছুটা প্রচার হলো, আর এই হলুদ মিডিয়াগুলো প্রচার করলো না। কেন প্রচার করলো না? কারণ জাতির বিবেকটা নষ্ট করে দিয়েছে। আমি আগেই বলেছি না, আমরা মুসলিম জাতি, আমাদের ভিতরে একটা বক্রতা সৃষ্টি হয়ে গেছে। যদি প্রচার হতো কোনগুলো? ইন্ডিয়ার পানিতে ভেসে এসেছে একটা হাতি। হাতি কেন আসলো, কি জন্য আসলো, কেমন করে আসলো, হাতিটার অবস্থা কেমন, হলুদ মিডিয়ার একদম সারা জেগে গেছে, তোলপাড়। মিডিয়া খুললেই ইন্ডিয়া থেকে ভেসে এসেছে বিশাল বড় মাপের একটা হাতি। এক কথা হলো, আমাদের বিবেকটাকে কোন ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে? আমরা জাতে মাতালে একটা দিকে, কিন্তু তালে ঠিক আছে, মানে আমাদের স্বার্থের দিক দিয়ে আমরা মানে সেটা যদি কোরআন সুন্নার বাহিরে হয় হোক, ইসলাম বিরোধী হোক, হোক সমস্যা নাই, কিন্তু আমার স্বার্থটাকে হলো সবচেয়ে বড় দেখতেছি। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ওয়ালা আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম, সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, চার শ্রেণীর মানুষ ব্যতীত। যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, সত্য পথে থেকেছে, সবুরের পথ অবলম্বন করেছে।
আচ্ছা, আমি যতটুকু জানি, মানে এটা আমার ব্যক্তিগত কিন্তু গবেষণা, আমার ব্যক্তিগত গবেষণা, আপনারা আমার মন খারাপ করেন না, যেহেতু এটা past to past, not again to past, যেটা অতীত হয়ে গেছে অতীত, অতীতকে আমি সামনে আনতে চাচ্ছি না। আমার ব্যক্তিগত গবেষণা হলো, এই রমজানের তারাবি পড়ার 2-3 দিন আগে থেকে আমাকে বলতেছে, হুজুর তাহলে তারাবির নামাজ কবে পড়তে হবে? হয়তো আপনারা কেউ আমাকে জিজ্ঞাসাবাদ করেন নাই, কিন্তু আমার এলাকার মুসল্লিরা আমাকে অনেকে করেছে, হুজুর তারাবির নামাজ কবে পড়তে হবে? তো বললাম যেদিন ঘোষণা হয় সেদিন পড়বেন। মানে আমি একটু কায়দা করে একটু প্রশ্ন উত্তর দিছি। এবার এসে বলতেছে, হুজুর একটু বলবেন না তারাবির নামাজের একটু নিয়ম কায়দায় এক বছর পর পর তো হুজুর মনে থাকে না, একটু নিয়ম কায়দাটা একটু বলে দেন। তাই বললাম যে আচ্ছা বলতেই হবে। কলে হ্যাঁ হুজুর বল। কোনো আচ্ছা আমি একটু ভেবে চিনতে নেই, তারপর পরে বলবো। মানে আমার কিছু এই কথাগুলো বলার কারণ হলো, আমি অনেক আগে থেকে একটা বিষয় আমি খুব চিন্তা গবেষণা করে বের করেছি। যাই হোক, তারাবির নামাজের নিয়ম আমার কাছ থেকে শুনতে চাচ্ছে। মাঝে মধ্যে টেলিফোন করে বিভিন্ন জায়গা থেকে ফোন করে বলে, হুজুর এই মাসালাটা একটু বলেন তো। তো হুজুর আমি এই এমন একটা অন্যায় কাজ করেছি, এটার ব্যাপারে একটু সমাধান করেন তো। হুজুর আমি নামাজ পড়তে গিয়ে একটু ভুল করেছি, এর সমাধান একটু বলেন তো। দেখেন, এরকম আমরা হুজুরদের কাছে সমাধান চাই কি চাই না? যারা বললেন না তারা মন চান না, তাই না? আপনারা সবাই চান না? মানে আমাদের কোনো কিছু প্রয়োজন হলে আমরা কিন্তু আলেম ওলামার কাছে জিজ্ঞেস করি, হুজুর এটার ব্যাপারে একটু সমাধান দেন, ওটার ব্যাপারে সমাধান দেন। আচ্ছা, কখনো কি কোনো হুজুরের কাছে কি বলতে এরকম শুনেছেন বা কখনো কি আপনারা বলেছেন, হুজুর নির্বাচন আসছে কোন নেতাকে ভোট দেব? আমরা বলি নাই। কেন বলি নাই? যাতে মাতাল তালে ঠিক। কথা কন না কেন? যাতে মাতাল। আপনার অজুর জন্য অজু কেমনে করতে হবে হুজুরের কাছে আপনি শুনতে পারলেন, আপনি নামাজ পড়বেন কেমনে নামাজের ব্যাপারে হুজুরের কাছ থেকে সমাধান নিতে পারলেন, আপনি তারাবির নামাজ কেমনে পড়বেন, রোজা কেমনে রাখবেন, যাকাত কেমনে দিবেন, হজ কেমনে করবেন, ইন টোটাল সমস্ত বিষয় আপনি হুজুরের কাছ থেকে ফতুয়া নিলেন, হুজুরের কাছ থেকে জানলেন। আর আপনি একটা নেতা নির্বাচন করবেন, একটা বারও হুজুরের কাছে জিজ্ঞেস করলেন না, হুজুর কাকে নেতা বানাবো? তার মানে হলো ওই যে একটা কথা আছে, যাতে মাতাল তালে ঠিক। এটা আমার গবেষণায় আমি এটা বের করেছি। কেন বের করেছি জানেন? বের করেছি ওই আয়াতের গবেষণা করতে গিয়ে। ওয়াল আসরি ইন্নাল ইনসান লাফিল খুসর, আল্লাহ পাক বলেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, শুধু চার শ্রেণীর মানুষ ব্যতীত। মন খারাপ করলেন মনে হয়, তাই না? না, মন খারাপ করতেই পারেন, তবে করলে কোনো আপত্তি নেই।
একটা কথা মনে রাখেন, আমি মানুষ, আপনি মানুষ, আমরা প্রত্যেককেই এক একজন আমরা মানুষ। মানুষের ভিতরে যদি চারটে গুণ যদি না থাকে, ওই মানুষ আর পশু এর ভিতর কোনো পার্থক্য নাই। কয়টা গুণ? এটা সন্তুষ্টজনক জবাব হলে খুশি হতাম। কয়টা গুণ? চারটা গুণ যদি না থাকে ও আর হলো পশু সমান। এটা আমার কথা নয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি তোমাকে অন্তর দিয়েছি বোঝার জন্য, মানে তোমাকে জাজমেন্ট করার জন্য একটা কলব দিয়েছি। তোমার এই অন্তর দ্বারা তুমি বিচার বিবেচনা করবা। তুমি যদি সঠিকটা যদি নির্ণয় করতে না পারো, তাহলে তোমার কপাল পোড়া। এক নাম্বার। দুই নাম্বার, আমি তোমাকে চোখ দিয়েছি দেখার জন্য। চোখটা দিয়ে ভালো কিছু যদি তুমি নির্ণয় করতে না পারো, এটা ভালো নাকি মন্দ, চোখ দিয়েছি। এরপরে হলো তোমাকে আমি কান দিয়েছি শোনার জন্য। শোনার পরে তুমি এটা নির্ণয় করবে সঠিক নাকি বেঠিক। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তোমাকে চোখ দিলাম, কান দিলাম, বোঝার মতন বিবেক দিলাম, স্মৃতিশক্তি দিলাম, এগুলো দিয়ে যদি সঠিকটা তুমি নির্ণয় করতে না পারো, শুনে রাখো আল্লাহর ভাষা, উলাইকা কাল আনআম, তুমি চার পায়া জানোয়ার। কয় পায়া জানোয়ার? চার পায়া জানোয়ার। বাল হুম আদাল, চার পায়া জানোয়ারের কিছু গুণ আছে, তাদের ভিতরে কিছু কোয়ালিটি আছে, তোমার ভিতর তাও নাই। উলাইকা কাল আনআম। এরপরেই বলছেন বালহুম আদাল, তুমি চার পায়ে জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। আমি মানুষ, আমার দোষ গুণ থাকবে, আমার সমালোচনা থাকবে, আমার বিরুদ্ধে মানুষ বলতেই পারে, বলবে। যে আমার বিরুদ্ধে বললো সে আমার শত্রু, আমি তাকে শত্রু মনে করে চলবো, তাহলে তো আমি পশুর চাইতে নিকৃষ্ট। আমার সমালোচনা হতেই পারে, কারণ আমি একজন মানুষ। পশুর সমালোচনা হবে না, মানুষের সমালোচনা হবে। সমালোচনা তুমি যদি হজম করতে না পারো, এই সমাজের ভিতরে বসবাস করার দরকার নাই, আল্লাহর জমিন থেকে তুমি বের হয়ে চলে যাও। সমালোচনাকে সহ্য করতে হবে, কারণ আমি মানুষ, মানুষের সমালোচনা হবে। বিবেক দিয়ে বুঝতে হবে, চোখ দিয়ে ভালো কিছু নির্ণয় করতে হবে, কান দিয়ে তোমাকে ভালো কিছু শুনে সেটা নির্ণয়।